সম্পূর্ণ গ্রানাইট কোটিং এর মধ্যে বিশাল এক কুকিং সেট নিয়ে আসছে আপনাদের জন্য। ডিজনি ব্র্যান্ডের আঠারো পিসেসের এই কুকিং সেটের সাথে আপনারা কি কি পাচ্ছেন আমি একটু দেখিয়ে দিব। এটার সাথে কিন্তু আপনার একটা এরকম ফ্রাই প্যান পাবেন টোয়েন্টি ফোর সেন্টিমিটারের ঢাকনা সহ, এরকম একটা তাওয়া পেয়ে যাবেন টোয়েন্টি সিক্স সেন্টিমিটারের। এছাড়াও আপনারা কিন্তু তিনটা সাইজের ক্যাসারোল পেয়ে যাবেন, একটা হচ্ছে টোয়েন্টি ফোর সেন্টিমিটারের, একটা হচ্ছে টোয়েন্টি এইট সেন্টিমিটারের এবং একটা হচ্ছে থার্টি টু সেন্টিমিটারের। এছাড়াও আপনারা একই সাথে পেয়ে যাচ্ছেন একটা multi pan twenty eight centimetre. এটাতে আপনারা যে কোনো ধরনের কারি, রোস্ট, ফ্রাই করতে পারবেন। এছাড়াও এই ক্যাসারোলগুলোতে কিন্তু আপনারা সব ধরনের রাইস করতে পারবেন, রাইস আইটেম রান্না করতে পারবেন। বেশি পরিমাণে কারি হলে এটা কিন্তু এখানে করতে পারবেন। তো এটার সাথে আরও একটি জিনিস পাচ্ছেন, সেটা হচ্ছে আপনারা এটার সাথে কিন্তু এরকম ছয়টা স্পুন পেয়ে যাবেন, সব ধরনের স্পুন কিন্তু এটাতে পেয়ে যাচ্ছেন। এছাড়াও একটা কিন্তু এরকম স্ক্রাবার থাকবে ওয়াশ করার জন্য। তো এই কুকিং সেটটা কিন্তু আপনারা পৃথিবীর যে কোনো চুলায় রান্না করতে পারবেন, সব ধরনের চুলাতে রান্না করা যাবে এবং গ্রানাইট কোটিং হওয়ার কারণে যে কোনো ধরনের খাবারই রান্না করেন খাবারটা পোড়া লাগবে না, তেলটা কম লাগবে। এবং যে হ্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন এই হ্যান্ডেলগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্সড হ্যান্ডেলের হবে, খুবই হেভি ডিউটি হবে, হেভি বেসের হবে। তো এই প্রোডাক্টটি আমরা দিচ্ছি ডিসকাউন্ট অফারে। ডিসকাউন্ট অফারে সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা Crockeries Emporium পেজে যোগাযোগ করুন।